সুনামি নেবে, সেই দিন এই গদি টলে যাবে। হ্যাঁ, খেলা তো হচ্ছেই, আমাদের জীবন নিয়ে খেলছে।
শিক্ষাকে শেষ করছে সরকার।
হ্যাঁ, শিক্ষাকে অবশ্যই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সরকারই শেষ করছে। তার কারণ আপনি দেখুন, এখন আমাদের পশ্চিমবঙ্গে কত স্কুলের শিক্ষক নেই, শিক্ষক শূন্য স্কুল হয়ে গেছে। শিক্ষক না থাকার কারণে গ্রামে গঞ্জে স্কুলের পর স্কুল বন্ধ হয়ে পড়ে আছে। আমরা নিউজের মাধ্যমে জানতে পেরেছি যে প্রায় 6,500-এর মতো স্কুল পশ্চিমবাংলায় বন্ধ হয়ে বসে আছে।
ডবল ডবল চাকরি হবেন বলেছিলেন তো?
হ্যাঁ, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল চাকরি হচ্ছে তো। ডবল ডবল চাকরি কোথায় হচ্ছে না? যারা 16 সালের প্যানেলে বাতিল হয়েছিল, চাকরি বাতিল হয়েছিল যাদের, তারা তো আবার চাকরি পাচ্ছে এই প্রসেসের থ্রু। ডবল ডবল তো চাকরি হলো, আগেও চাকরি করতো, এখনও চাকরি করবে। আমরা ফ্রেশার্স, আমরা বঞ্চিত, সারা জীবন বঞ্চিত। 2016 সালে যারা ওয়েটিং লিস্টে ছিল তাদের কোন দোষ ছিল? তারা কিন্তু তখনও চাকরি পায়নি, এখনও তারা ফ্রেশার্স হিসেবে পরীক্ষা দিচ্ছে। তারা অভিজ্ঞতার এই যে 10 নম্বর কারণে তারাও বঞ্চিত। আমরা 10 বছর থেকে বঞ্চিত, 13 বছর ধরে বঞ্চিত এক একজন।
বলছি বিহার পারলে পশ্চিমবঙ্গ নয় কেন?
আমরা পশ্চিমবঙ্গও পারবে। আস্তে আস্তে দেখুন, ছাত্র যুবকদের মধ্যে আজকে দিকে দিকে আন্দোলন, প্রাইমারি বলুন, আপার প্রাইমারি বলুন, এসএলএসটি চাকরি প্রার্থী বলুন, কোন জায়গায় আন্দোলন নেই। এই সমস্ত আন্দোলন একদিন ধীরে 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 একদিন সমুদ্রের আকার ধারণ করবে, সুনামি নেবে, সেই দিন এই গদি টলে যাবে এবং সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। আমাদের শিক্ষা থেকে শুরু করে রাজ্যের হাল সমস্ত কিছু একদম ঠিক হয়ে যাবে।
খেলা হবে বলে সরকার জীবন নিয়ে খেলছে।
হ্যাঁ, খেলা তো হচ্ছেই, আমাদের জীবন নিয়ে খেলছে। না হলে আমরা আমাদের থাকার কথা বাড়িতে, আমরা ইন্টারভিউ প্রিপারেশন নেব, সেইখানে আমরা রাস্তায় আন্দোলন করছি। আপনি লক্ষ্য দেখুন, এই পশ্চিমবঙ্গে চাকরি পেতে গেলে প্রথমত আপনাকে পরীক্ষা দিতে হবে, আপনাকে পাস করতে হবে, দুর্নীতি হলেও তার মধ্যে আপনাকে পাস করতে হবে। পাস করার পরে আপনাকে চাকরির জন্য দিনের পর দিন রাস্তায় আন্দোলন করতে হবে। এইটা কেন হচ্ছে?
আন্দোলন করছেন, ভয় লাগছে না?
ভয় কিসের? দেওয়ালে পিঠ ঠেকে গেছে স্যার, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন যদি মনে করে যে আমাদেরকে গারদে রেখে দেবে, রাখুক গারদে, বিনে পয়সায় খাবো, আমাদের এটা ইচ্ছা।
ভয় পাচ্ছেন না?
হ্যাঁ, আরে শুনুন, ব্যাপারটা ভয় আর কোথায় বলুন তো? কারণ যেখানে আমাদেরকে গিলেই নিয়েছে সেখানে ভয়ের কি আছে বলুন তো? এখন বাড়িতে বসে বসে বাবার অন্ন ধ্বংস করছি, তাহলে বাবার অন্ন ধ্বংস না করে যদি জেলখানায় নিয়ে যায়, দুবেলা ভাই ফ্রিতে খাবো, আর বাবাও বলবে না যে তুই বেকার ছেলে, কাজ পাস না, চাকরি পাস না, আর বাড়ির আশেপাশে লোকও বলবে না যে কিরে চাকরিটা হয়নি। একদিকে সম্মান হারানোর ভয় নেই, অপরদিকে একদিকে বাপের অন্ন ধ্বংসেরও ভয় নেই। যে সত্যিকারে বৈধ পথে লিগ্যালভাবে চাকরি হওয়াটা সত্যি আকাশ কুসুম কল্পনা, ভাষাটা বুঝবেন। যেমন বলদের যেমন দুধ পাওয়াটা আকাশ কুসুম কল্পনা, এ রাজ্যে চাকরি বিনা পয়সা আকাশ কুসুম কল্পনা। এই তো হচ্ছে দাদা। কারণটা হচ্ছে এ রাজ্যে আপনি দেখুন, এই যে সমস্ত উর্দি পরা মানুষেরা দাঁড়িয়ে আছে, তার প্যানেলেও দুর্নীতি হয়েছে, তার প্যানেলও এই যে মানুষটা দাঁড়িয়ে আছে সে মানুষটাও হয়তো দুর্নীতির বঞ্চনার শিকার হয়েছে। কারণ আপনি বাংলার একটা মানুষকে দেখাতে পারবেন না, একটা যোগ্য মেধাকে দেখাতে পারবেন না।
Plan ABCD।
শুনুন, এটাই তো প্ল্যান ABCD। কারণ প্ল্যান এ ছিল 10 নম্বর আগে দিয়ে দেবো, এই প্ল্যানেই তো বাংলার মেধা আগে ফিউজ হয়ে গেল। আরও তো BCD যারাকে বলছে যে ফ্রেশাররা ডাক পেয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে, তাদেরকে ওই 20 নম্বরে গিয়ে ডেমনস্ট্রেশন আর ভাইবা, সেখানেই তো কেল্লা ফতে ভাই।